পার্টিতে কুন্তলাকে হাজির করে রুডির মুখোশ খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ভাবতে থাকে ওই রুডিকে ধরতে হলে আমাকে একটা নতুন প্ল্যান করতে হবে, যার জন্য রুডি নিজেই এসে ধরা দেবে এবং আমাদের সমস্তটাই বলবে। তাই রূপা ও কৃষ্ণের সাথে কথা বলে এই বিষয়ে এবং বলে যে আমাদের একটা প্ল্যান করতে হবে যেখানে রুডি নিজেই এসে সকল সত্যিটা সকলের সামনে বলবে। তখন কৃষ্ণ বলে তার জন্য ওই কুন্তলাকে আমাদের চেপে ধরতে হবে। কুন্তলা যদি একবার সত্যি কথা বলে বা রুডিকে যদি আমরা এটা বোঝাতে পারি কুন্তলা এখন আমাদের আয়ত্তে চলে এসেছে, আমাদের হাতের মুঠোয় কুন্তলা, তখন নিশ্চয়ই রুডি ওর মুখ খুলবে। দীপা তখন বলে তুমি একদম ঠিক বলেছ কৃষ্ণ, আমি অবিনাশকে বলেছিলাম কুন্তলার উপর নজর রাখতে। কুন্তলার উপর নজর রেখেই আমি এতটুকু জানতে পেরেছি কুন্তলা একটা নম্বরে প্রায়ই কথা বলে। অবিনাশ কৌশলেই সেই নম্বর নিয়ে নিয়েছে এবং সেখান থেকেই নিশ্চয়ই কল রেকর্ডিং চেক করলেই আমরা জানতে পারবো ওই নম্বরটা আসলে কার, ওটা সত্যিই রুডির কিনা। তবে আমার মনে হচ্ছে কুন্তলা এত কার সাথেই বা কথা বলবে, নিশ্চয়ই ওটা রুডি। অবিনাশ আর দীপা ছদ্মবেশে মিথ্যে কেসে প্ল্যান করেই কুন্তলার কাছে যায় এবং কুন্তলাকে আটকে রাখে এবং ভয় দেখায়। কুন্তলাকে সকল সত্যি স্বীকার করতে বলে, কিন্তু কুন্তলা কোনোভাবেই রাজি হয় না। তখনই দীপা একটা প্ল্যান করে আর বলে যে আপনি যদি রাজি না হন তাহলেও আমাদের কিচ্ছু করার নেই, রুডি কিন্তু আমাদের আয়ত্তেই আছে, আমরা ওকে ছেড়ে দেব না, এবার পুলিশের হাতে ওকে তুলে দেব। রুডি ইতিমধ্যেই আমাদের কাছে সমস্তটাই স্বীকার করে নিয়েছে, সবকিছুর পেছনে যে আপনি আছেন, আপনিও ওকে এসব কাজ করতে বলেছেন, এসব কথা রুডি কিন্তু নিজেই স্বীকার করেছে। দীপার কাছ থেকে এসব কথা শুনেই ক্ষিপ্ত হয়ে যায় কুন্তলা আর বলে যে আমি ওর জন্য এত কিছু করেছি, ওকে বাঁচাতে চেয়েছি আর ও এভাবে আমাকে ফাঁসিয়ে দিল। দীপা বুঝতে পারে তার প্ল্যানটা কাজ করছে, তাই পার্টির দিনেই ছদ্মবেশী রুডিকে কৃষ্ণ ও রূপা মিলে আটকে রাখবে এমনটাই কথা হয় এবং পার্টির দিনে এমনটাই করে রূপা ও কৃষ্ণ। এবং ঠিক সেই মুহূর্তেই নিচে কুন্তলাকে হাজির করে অবিনাশ ও দীপা। কুন্তলাকে দিয়ে সমস্ত সত্যি স্বীকার করায়। ঠিক সেই মুহূর্তেই রুডি সেখানে আসলে কুন্তলা ক্ষিপ্ত হয়ে যায়। তখনই দীপা বলেছে আপনি এখন নিজের মুখে সবটা আবারও স্বীকার করবেন। তখন কুন্তলা বাধ্য হয় সবকিছু স্বীকার করতে। ঠিক তখনই ছদ্মবেশী রুডি নিচে নেমে আসে। তখনই কুন্তলা বলে তুই এভাবে আমাকে ফাঁসিয়ে দিবি আমি এটা কখনো ভাবতে পারিনি, কি দরকার ছিল সবকিছু স্বীকার করে নেওয়ার। তখনই রুডি কিছু বলতে যাবে তার আগেই দীপা বলে আপনার ছেলে তো আমাদের কিছুই বলেনি এবং আমরা ওকে ধরতেও পারিনি, সমস্তটাই ছিল আমার চাল। দীপা যে ইচ্ছে করে তাদেরকে ফাঁসিয়েছে, তাদের মুখ থেকে সত্যি বের করেছে, এটা বুঝতে পেরে কুন্তলা নিজের ভুল বুঝতে পারে। সোনা তখন বলে তুমি আবার এখানে ফিরে এসেছো, আবার কোন নাটক করতে এসেছো? তখনই দীপা ছদ্মবেশী রুডির কাছে আসে এবং নকল চুল টেনে খুলে ফেলে। ছদ্মবেশী রুডির মুখোশ সকলের সামনে খুলে দেয়, যা দেখেই সোনা নিজের ভুল বুঝতে পারে এবং কুন্তলা ও রুডির পর্দা সকলের সামনেই ফাঁস হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পার্টিতেই কুন্তলাকে হাজির করে রুডির মুখোশ খুলে দেয় দীপা? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।